জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ তিরিশ জনের বিরুদ্ধে চোদ্দতম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে সকালে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুর বাসেত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আজ এই মামলার ষোলতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এখন বিরতি চলছে। বিরতির পর মামলার সতেরোতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণের কথা রয়েছে। এর আগের তেরো দিনে মামলাটির বাষট্টি জন সাক্ষীর মধ্যে পনেরো জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গত আঠাশে আগস্ট শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেনের জবানবন্দির মধ্য দিয়ে শুরু হয় এই মামলার সাক্ষ্য গ্রহণ। এই মামলার তিরিশ আসামির ছয় জন গ্রেফতার রয়েছে, বাকি চব্বিশ আসামি পলাতক।